বাতিল করতে হবে। গৃহহীন মৎস্যজীবী পরিবারকে পাকা গৃহ নির্মাণ ও শৌচালয় নির্মাণ করে দিতে হবে। গৃহ নির্মাণের জন্য অর্থমূল্য 5 লক্ষ টাকা করতে হবে। যারা দল হিসেবে অন্যের পুকুর বা জলাশয়ে মাছ ধরে তাদের বেড় জালের ব্যবস্থা করতে হবে। মৎস্যজীবীদের ধরা মাছের বিক্রয় মূল্যের 25% অথবা জনপ্রতি 600 টাকা মজুরি যেটা বেশি সেটা দিতে হবে। সরকারি উদ্যোগে মৎস্যজীবীদের জন্য জীবন বীমা চালু করতে হবে। যে সকল সাধারণ মানুষ মৎস্য বিক্রেতাগণ ফেরি করে মাছ বিক্রি করেন তাদের জন্য আধুনিক সরঞ্জামের ব্যবস্থা করতে হবে এবং তাদের বিনা শর্তে ঋণ দিতে হবে। যে সকল শ্রমিক মাছের ব্যবসার কাজের সঙ্গে যুক্ত তাদের সঠিক মজুরি দিতে হবে। শ্রমিকদের স্বার্থে পাইকারি মাছ ও শুকনো মাছের দোকান সপ্তাহে একদিন বন্ধ রাখতে হবে।
রাজ্যের সমস্ত প্রকার ভাতা বৃদ্ধি করে 5,000 টাকা করতে হবে।
প্রত্যেক মহকুমাতে মাছ বাজার ও পোনা বিক্রেতাদের জন্য স্থায়ী আধুনিক বাজার সৃষ্টি করতে হবে।
রাজ্যের সমস্ত প্রকার ভাতা বৃদ্ধি করে 5,000 টাকা করতে হবে। রেগার মজুরি 600 টাকা এবং 200 দিনের কাজ দিতে হবে।
মৎস্যজীবী ভাতা সহ সকল ভাতা প্রাপকদের ভাতা বৃদ্ধি করে 5,000 টাকা করতে হবে।
রেগার মজুরি 600 টাকা এবং 200 দিনের কাজ দিতে হবে।
ভাতা যাদের ভাতা বাদ দেওয়া হয়েছে তাদের ভাতা পুনরায় চালু করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ। মৎস্য বাজারগুলিকে আধুনিকীকরণ করতে হবে। মৎস্য বাজারগুলিকে আধুনিকীকরণ করতে হবে।
সকল গরিব পরিবারগুলিকে মাথা পিছু প্রতি মাসে 10 কেজি চাল বিনামূল্যে দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, Tripura রাজ্য মৎস্যজীবী ইউনিয়নের পক্ষ থেকে আজকের এই 13 দফা দাবির সমর্থনে আমাদের এই রাজভবন অভিযান সফল করুন। আপামর জনসাধারণের কাছে আমাদের বিনম্রভাবে অনুরোধ, আপনাদের সার্বিক সহযোগিতা এবং মিছিলে উপস্থিত হয়ে আমাদের এই 13 দফা দাবির সমর্থনে রাজভবন অভিযান সফল করুন।
কংগ্রেস আরব আওয়াজ তোলো, ইনকলাব জিন্দাবাদ।
আজকের এই রাজভবন অভিযান
আরএসএস বিজেপি সরকারের বেসরকারি নীতি বন্ধ করো।
মিছিল থেকে আমরা আহ্বান করতে চাই, রাজ্যের এই
ডুম্বুর জলাশয়কে বেসরকারিকরণ করা চলবে না।
মানুষ মারা।
ডুম্বুর জলাশয়কে বেসরকারিকরণ করা চলবে না। সমগ্র মৎস্যজীবী পরিবারকে বিনামূল্যে ঘর প্রদান করতে হবে। সমগ্র মৎস্যজীবী পরিবারকে বিনামূল্যে ঘর প্রদান করতে হবে। ঘরের মূল্য 5 লক্ষ টাকা প্রদান করতে হবে। ঘরের মূল্য 5 লক্ষ টাকা প্রদান করতে হবে।
শুকনো মাছ এবং মাছ বাজারগুলিকে আধুনিকীকরণ করতে হবে। শুকনো মাছ এবং মাছ বাজারগুলিকে আধুনিকীকরণ করতে হবে। ডুম্বুর জলাশয়কে বেসরকারীকরণ করা চলছে না, চলবে না।